২০২৬ সাল বাংলাদেশের জন্য এক বিরাট রাজনৈতিক পট পরিবর্তনের বছর। প্রায় ২ দশক পর ক্ষমতার পালা বদল। কিন্তু প্রশ্ন হল, এই পরিবর্তনটা কি আসলেই একটা নতুন ভোরের দিকে যাত্রা, নাকি পুরনো বৃত্তেই আবার ফিরে আসা? চলুন এই পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
সিএসআইএসের অঞ্জলি কোরের এই কথাটা দিয়েই বলা যায় আজকের আলোচনার সুরটা বাঁধা হয়ে গেছে। মানে নির্বাচনের ফলাফল তো একটা সূচনা মাত্র, আসল পরীক্ষা তো শুরু হবে এখন, যখন নতুন সরকারকে তাদের দেওয়া কথাগুলো কাজে করে দেখাতে হবে।
তো সবার আগে চলুন তাকাই ভোটের ফলাফলের দিকে। আর ফলাফলটা ছিল, মানে এক কথায় বললে, একেবারে নাটকীয় আর অভাবনীয়।
প্রায় ২০টা বছর এই দীর্ঘ অপেক্ষার পর Bangladesh জাতীয়তাবাদী দল মানে বিএনপি একটা ঐতিহাসিক জয় পেল। ব্যাপারটা শুধু কয়েকটা আসন জেতার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এর রাজনৈতিক তাৎপর্য ছিল অনেক গভীর, অনেক সুদূর প্রসারী।
যদি আমরা দেখি মানুষ কাকে ভোট দিয়েছে, তাহলে ছবিটা কিন্তু বেশ পরিষ্কার। বিএনপি একাই প্রায় ৫০% ভোট পেয়েছে, যা থেকে বোঝা যায় দেশ জুড়ে তাদের জন্য কি বিপুল সমর্থন ছিল। আর তাদের প্রধান জোটসঙ্গী জামাতে ইসলামী নেতৃত্বাধীন জোট, তারাও প্রায় ৩২%-এর মতো ভোট পেয়েছে।
তো ভোটের এই সাফল্যটা সরাসরি গিয়ে পড়ল কোথায়? সংসদে। বিএনপি জোট একাই ২১২টা আসন নিশ্চিত করে ফেলল। আর এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা মানে কি? মানে হল নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানের হাতে এখন সংবিধান বদলানোর মতো ক্ষমতা চলে এসেছে।
কিন্তু প্রশ্নটা হলো, এত বড় একটা ওলটপালট ঘটলটা কিভাবে? চলুন এর পেছনের ঘটনাগুলো একটু পরপর সাজিয়ে দেখি। এই পুরো ঘটনার শুরুটা কিন্তু হয়েছিল ২০২৪ সালের জুলাই মাসে। ছাত্র আন্দোলন তখন পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। এর ঠিক এক মাসের মাথায় আগস্টে পতন হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের। তারপর রাজনীতিতে আসেন তারেক রহমান। প্রায় ১৭ বছর নির্বাসনে থাকার পর তিনি দেশে ফেরেন। আর এই সব কিছুরই চূড়ান্ত ফলাফল দেখা যায় ২০২৬-এর ফেব্রুয়ারির নির্বাচনে, যেখানে বিএনপি এক বিশাল জয় পায়।
বিএনপি বিপুল জনরায় নিয়ে ক্ষমতায় এসেছে ঠিকই, কিন্তু তারা যে দেশটা হাতে পেয়েছে সেটা কিন্তু ফুলে সাজানো কোনো বাগান নয়, বরং উত্তরাধিকার সূত্রে তারা পেয়েছে এক গভীর সংকট। আর এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, ঠিক কীরকম একটা দেশ তারা পেয়েছে, কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে তাদের জন্য। প্রথমেই আসি রাজনৈতিক সংকটের কথায়। দেশের রাজনীতিতে বিভেদ এখন চরমে। আদালত থেকে শুরু করে নিরাপত্তা বাহিনী, রাষ্ট্রের প্রায় প্রত্যেকটা স্তম্ভই মারাত্মক চাপের মধ্যে আছে। তার উপর আগের শাসক দল আওয়ামী লীগ তো নির্বাচনেই ছিল না। আর এই সব কিছুর মাঝে সাধারণ মানুষ, তারাই রাজনৈতিক টানাপোড়েনে একেবারে ক্লান্ত।
আর অর্থনীতির অবস্থাও সত্যি বলতে খুব একটা ভালো না। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের জীবন চালানোই কঠিন হয়ে পড়েছে। ডলারের তুলনায় টাকার দাম কমে গেছে হু হু করে। আর দেশের অর্থনীতির যে মূল চালিকা শক্তি, সেই পোশাক শিল্প বেশ বড় ধরনের সংকটে পড়েছে।
এর সাথে যোগ হয়েছে সামাজিক অস্থিরতা। দেশের বিভিন্ন জায়গা থেকে সংখ্যালঘুদের উপর হামলার মতো উদ্বেগজনক খবর আসছে।
অন্যদিকে যে তরুণরা এই পরিবর্তনের জন্য রাস্তায় নেমেছিল, তাদের প্রত্যাশাও এখন আকাশ ছোঁয়া। আর এই সব জটিলতাকে আরও বাড়িয়ে তুলছে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো নানা রকম গুজব আর ভুল তথ্য।
তো এই সব সংকট সামাল দিতে নতুন সরকার কি বলছে? তারা একগুচ্ছ সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। চলুন তাদের পরিকল্পনাগুলো একটু দেখি।
এই প্রতিশ্রুতির একেবারে কেন্দ্রে আছে জুলাই চার্টার। এটা আসলে ৮৪টা সাংবিধানিক সংস্কারের একটা প্রস্তাবনা, যেটা গণভোটে প্রায় ৭৩% মানুষের সমর্থন পেয়েছে। মানে এটা ছিল পুরো শাসন ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য জনগণের তরফ থেকে একটা সুস্পষ্ট রায়। কিন্তু এখানেই একটা খটকা লাগে, বা বলা যায় একটা বড়সড় স্ববিরোধিতা চোখে পড়ে। জুলাই চার্টারের একটা প্রধান দাবি ছিল যে কোনো ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। অথচ বিএনপি নিজেরাই সংবিধান সংস্কার কাউন্সিলের সদস্য হিসেবে শপথ নিতে দ্বিধা দেখিয়েছে। তাহলে প্রশ্নটা থেকেই যায়, সংস্কারের প্রতিশ্রুতি বাস্তবায়নে তারা আসলে কতটা আন্তরিক?
অর্থনীতির মাঠে বিএনপি কিন্তু বিশাল বড় বড় লক্ষ্যের কথা বলছে, মানে একেবারে আকাশ ছোঁয়া টার্গেট। মাত্র এক দশকের মধ্যে বাংলাদেশকে $১ ট্রিলিয়ন অর্থনীতিতে পরিণত করার লক্ষ্য তাদের। সাথে আছে আগামী ৫ বছরের মধ্যে ১ কোটি নতুন চাকরি তৈরির বিশাল এক প্রতিশ্রুতি।
আচ্ছা, এই যে এত কিছু হলো, এই নির্বাচনটা কি শুধু বাংলাদেশের ভেতরের ব্যাপার? একদমই না, এর একটা আন্তর্জাতিক গুরুত্বও কিন্তু আছে। চলুন দেখি কেন এই নির্বাচনটা এত গুরুত্বপূর্ণ।
দেখুন, বিশ্বজুড়ে বাংলাদেশের গুরুত্ব কিন্তু অনেক। প্রথমত, এটা তৈরি পোশাকের একটা বিশাল হাব। দ্বিতীয়ত, এখানে প্রায় ১০ লক্ষ রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়েছে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও বড় ভূমিকা রাখে। আর সবচেয়ে বড় কথা হল, ভারত আর চীনের মতো দুটো বড় শক্তির ঠিক মাঝখানের অবস্থান, যা বাংলাদেশকে ভূরাজনৈতিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ করে তুলেছে।
আর এই কৌশলগত অবস্থানের কারণেই কিন্তু ভারত, চীন, আমেরিকার মতো দেশগুলো নতুন সরকারকে শুভেচ্ছা জানিয়েছে। কারণটা খুব সোজা, সবাই চায় বাংলাদেশে স্থিতিশীলতা থাকুক এবং তারা নতুন সরকারের সাথে কাজ করতে আগ্রহী, কারণ বাংলাদেশের ভালো মন্দের ওপর অনেক কিছু নির্ভর করে। তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? সেই শুরুর প্রশ্নেই ফিরে যেতে হয়। এই পরিবর্তন কি সত্যি একটা নতুন শুরু, নাকি আরও একটা সংকটের পূর্বাভাস? এই প্রশ্নের উত্তর একমাত্র সময়ে দিতে পারবে, আর নতুন সরকারের নেওয়া প্রতিটা পদক্ষেপই হবে এক একটা পরীক্ষা। বাংলাদেশ কি পারবে এই মোড় পরিবর্তনকে একটা সাফল্যের দিকে নিয়ে যেতে? সেটাই এখন দেখার অপেক্ষা।